ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। জোরে বলো, বলবো বলবো চলবে? হ্যাঁ চলবে? না চললে বলবো না। কে কে শুনবেন বলেন তো? সুবহানাল্লাহ। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। কেন যদি ফিতনা হয় আমি বলতে চাই না, যদি ভাই ফিতনা হয় আমাকে ইশারা করে দিন। আমি পড়ছি, কবি বলছে ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। নামাজ রোজা ইমান তাজা করে বাস করলে আল্লাহর বলি গাছ কুতুব সবাই নামাজ পড়ে বাড়ে, সবাই নামাজ পড়ে। নামাজ রোজা ইমান তাজা করে বাস করলে আল্লাহর বলি গাছ কুতুব সবাই নামাজ পড়ে বাড়ে, সবাই নামাজ পড়ে। আর জান্নাতেরই চাবি নামাজ, জান্নাতেরই চাবি নামাজ, নবীর প্রেমে পড়ো। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। আর নবীকে মাটি বলে ওয়াহাবি যারা, নবীকে মাটি বলে ওয়াহাবি যারা, নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা ভাইরে, বলেন আল্লাহ তাআলা ভাইরে, বলেন আল্লাহ তাআলা। আর নবীর শানে কথা শুইনা, নবীর শানে কথা শুইনা, ঈমান তাজা রাইখো। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। আর নবীর নামে চুম্বন করে কারা? জোরে বলুন। নবীর নামে চুম্বন করে সুন্নি জামাতে যারা, জোরে বলো। নবীর নামে চুম্বন করে সুন্নি জামাতে যারা, আর জালসা সেজে তারা ইয়া সালাম জানাই তারা, ভাইরে সালাম জানাই তারা। আও নবীর নামে চুম্বন করে সুন্নি জামাতে যারা, আমিলাদ শেষে তারা ইয়া সালাম জানাই তারা। আর নবীর দিদার পাইলে একবার, নবীর দিদার পাইলে একবার দোজখ হারাম হইব। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো।
বেরাদার বন্ধুগণ ভাই, আমার নবীকে ভালোবাসতে হবে। বেরাদার, আপনি নামাজ পড়বেন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যদি নবীর ভালোবাসা নাই, নবীর মোহাব্বত নাই, সব বেকার। বেরাদার বেরাদার, শুধু নামাজ পড়লে তো খালি হবে না, নামাজও পড়তে হবে, সাথে আপনার বেরাদার আপনার অন্তরে আপনার দিলের মধ্যে আমার রাসূলুল্লাহর ভালোবাসা গেঁথে নিতে হবে। জোরে বলুন কেন বেরাদার? কারণটা কি? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো এটা। বেরাদার বন্ধুগণেরা, শুনেছেন তো আপনারা? আপনারা আমি শুধু একটু বোঝার জন্য বেরাদার শুনেছেন আপনারা, আপনার বেরাদার আপনার শয়তান ইবলিস যার নাম, যাকে শয়তান কারার দিয়েছে, যে আপনার বেরাদার এক ন দু নয়, আপনার সাত লক্ষ বছরের থেকেও বেশি ইবাদত করেছিল। দুনিয়ার এমন কোন কণা বাকি ছিল না যে আপনার সেজদা করেনি, যে আপনার ইবাদত করেনি। এ বাবাজি, আজ আপনার সাত লক্ষ বছর ইবাদত করার পরে আজ তাকে মারদুদ করার দিল, জান্নাত থেকে বার করে দিল। চিন্তা করে দেখেন মুসলমান, আপনার তাকে তো জান্নাত থেকে বার করে দিয়েছি। বেরাদার, কেন? উদ্দেশ্যটা কি ছিল? কারণটা কি ছিল? কারণ একটাই ছিল, আমার নবীর সঙ্গে বেয়াদবি করেছিল, রাসূলুল্লাহর সঙ্গে বেয়াদবি করেছিল। আদমের বডিতে আমার রাসূল পাকের নূরকে দিয়েছিল, ও দেখতে পারেনি। জিবরিল প্রথম থেকেই সাজদায় চলে গিয়েছিল, ও সাজদা করেনি। একটা সাজদা ছিল জুমা, আপনার আস আপনার বেরাদার জুম্মার দিন, জুম্মা থেকে আসর পর্যন্ত। আরেকটা সাজদা ছিল পাঁচশো বছর, আপনার তিনশো বছর পর্যন্ত। আরেকটা সাজদা ছিল পাঁচশো বছর, পাঁচশো বছর, শত বছর পর্যন্ত। দোস্ত বন্ধুগণ ভাই, সাজদা থেকে মাথা উঠায়, যার চেহারা খুব সুন্দর ছিল, ভালো ছিল দেখতে, কিন্তু বেরাদার আমার নবীরকে সাজদা করার না কারণে, আদব করার না কারণে যার চেহারাটা আপনার খিনজিরের মতন হয়ে গেল, দেখতে ভয়ানক হয়ে গেল, এত দেখতে খারাপ, মানুষ তাকে দেখে ডরায়, মানুষ তাকে দেখে ভয় করে। দোস্ত বন্ধুগণ ভাইয়েরা, আজ তাকে জান্নাত থেকে বার করে দিল। অনেক তো লম্বা ঘটনা, আমি যেতে চাই না, শুধু বুঝাতে চাই ভাই, আজ তাকে জান্নাত থেকে বার করলো সাত লক্ষ বছর ইবাদত করার পরে। আজ আপনি আমি বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর ইবাদত করব আর বলবো নবী আমার মতো। বেরাদার, যিনি সাত লক্ষ বছর ইবাদত করার পরে জান্নাতে ছিল, জান্নাত থেকে বার হয়ে গেল। তুমি আপনার এখনো জান্নাত দেখোনি, জান্নাতে যাওনি, জান্নাতের খুশবুটা পাওনি। দুনিয়ার বুকে থেকে আপনার বিশ বছর ইবাদত করে বলতেছো নবী আমার মতো, বলেন তো এই লোকটা কি জান্নাতের খুশবুটা পাবে? পাবে? নবী আমার বড় ভাই, আমি বলবো তোর জন্য জান্নাত কোনোদিনও নাই। বলেন না তাই? হুম? জোরে বলুন সুবহান।